কোদালকাটি গ্রামে নতুন ট্রান্সফরমার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। নওদার একেবারে শেষ প্রান্তে প্রত্যন্ত গ্রামে যে গ্রামটি দীর্ঘদিন ধরে ইলেকট্রিক থেকে বঞ্চিত ছিল, সেই এলাকায় নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের উদ্যোগে আজ সকালে একটি নতুন ট্রান্সফরমার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শুভ উদ্বোধন করা হয়। এখন থেকে জ্বলবে ওই এলাকায় আলো, তাই খুশি এলাকার সকলেই। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
এই ওকে ফাঁকা যা, দেখতে পাচ্ছিস?
অভিনন্দন এবং শুভেচ্ছা, আমাদের কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা, আমাদের ভালোবাসা সবটাই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি এবং আমাদের আদর্শ, আমাদের আস্থা, আমাদের নেতৃত্ব অভিষেক ব্যানার্জির প্রতি আমাদের কৃতজ্ঞতা। আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির সমস্ত জনমুখী কাজকে সামনে রেখে যেভাবে গ্রাম বাংলা প্রতিদিন সেজে উঠছে, নতুন করে স্বপ্ন দেখছে বাংলা, সেই স্বপ্নের আরও একটি পালক নওদা ব্লকের কোদালকাঠি গ্রামে আজকে অন্ততপক্ষে আবার নতুন করে নওদার উন্নয়নের মুকুটে গুঁজে দেওয়া হলো। আপনারা দেখেছেন ইতিপূর্বে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখানে ছিয়ানব্বই লক্ষ টাকা ব্যয়ে পথশ্রীর রাস্তা হয়েছে এবং কোদালকাঠি থেকে আমাদের পার্শ্ববর্তী বাদশানগর, যেটা সর্বাঙ্গপুর জিপি, কোদালকাঠি বালির দুই জিপি, এই দীর্ঘ রাস্তা অন্ততপক্ষে পনেরো কিলোমিটার আমাদের বেশি রাস্তা ভাঙাকে বাঁচিয়েছে। এখন আমরা খুব সহজেই কোদালকাঠি থেকে এখানকার মানুষ বাদশানগর সোনাটিকুরি হয়ে ডুবতলা পৌঁছতে পারে মাত্র দশ কিলোমিটার দূরত্ব। প্রতিদিন জনসংযোগের যে জায়গা, সেই জায়গাটা খাটো হয়ে আসছে, তার কারণ প্রত্যেক দিন কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা মমতা ব্যানার্জির বদান্যতায় সারা বাংলা জুড়ে চলছে। পাশে কাঠের ব্রিজ কোদালকাঠি, এটাও আমাদের চিন্তা ভাবনায় আছে। ইতিমধ্যে সিএমআরওতে দু কোটি টাকার ওপর একটা এস্টিমেট ফাইল জমা পড়েছে। আমরা আশা করব যেভাবে এখানকার মানুষ মমতা ব্যানার্জির প্রতি আস্থা এবং ভালোবাসা উজাড় করে দিয়েছে, ঠিক সেভাবেই আমাদের কৃতজ্ঞতা এবং আমাদের প্রচেষ্টা সার্বিকভাবে আমরা দিয়ে কোদালকাটি এবং ছাতুমারার যে কাঠের ব্রিজ দীর্ঘমেয়াদী, সেই ব্রিজের সংস্কার নবনির্মাণ তৃণমূল কংগ্রেসের হাত ধরেই হবে। পরে পরে আজকে এই গ্রাম মূলত বিচ্ছিন্ন, এখানকার সুতি খাল এই এলাকাটিকে বিচ্ছিন্ন করে রেখেছে। কাজেই এখানে ইলেকট্রিফিকেশন ছিল না। প্রায় দু কিলোমিটার রাস্তা, সাড়ে চারশো পরিবার, তারা আজকের এই কর্মসূচির ভেতর দিয়ে তেষট্টি কেভি ট্রান্সফর্মার বসানো হয়েছে, তারই আনুষ্ঠানিক শুভ উদ্বোধন একাধারে পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান সানারুল সাহেব, এখানকার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বাবুলাল থেকে শুরু করে আমাদের একাধিক গ্রাম পঞ্চায়েত মেম্বার এনামুল সাহেবরা আছেন, মুজিবর মামারা আছে, প্রত্যেককেই ধন্যবাদ জানাবো। নিজামুদ্দিন ভাই থেকে শুরু করে হাবিবুর রায় এবং সর্বোপরি এখানকার জিপি উপপ্রধান সিরাজুল শেখ, তাকেও ধন্যবাদ জানাবো। সবসময় তিনিও চাইছেন দারুণভাবে মানুষের পাশে থেকে কাজ করতে। তো আমরা নিজেদেরকে ধন্য মনে করি যখন তৃণমূল কংগ্রেসের হাত ধরে আপনাদের কাছে আসি, সাধারণ মানুষের ভিড়ে আসি এবং তাদের জন্য অন্ততপক্ষে সামাজিক প্রতিবন্ধকতাগুলোকে আমরা ছোট ছোট করে চেষ্টা করে তুলছি, উপড়ে ফেলছি। এই কৃতজ্ঞতার রেশ যেভাবে আপনারা ইউসুফ পাঠানকেও এখান থেকে জিতিয়েছিলেন, আমরা ইউসুফ পাঠানকে এই বুথেও ভিজিট করিয়েছি। একদম প্রান্তিক মানুষ, চারিপাশে বিস্তীর্ণ চাষের জমি, মূলত খেতি চাষাবাদ তাদের পেশা। তো তাদের জীবনের মানোন্নয়ন হোক, রাস্তা হয়েছে, আলো আসছে, সামাজিক উন্নতি উন্নয়ন প্রতি পরিবারে আসুক, এটুকু চাইবো।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা Amtala, Kalyanpur road, Nowda, Murshidabad.
New Guinea gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.